হ্যাঁ, ওটাতে যাও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি শ্রীমঙ্গলের লেমন গার্ডেন রিসোর্টে। অনেক সুন্দর রিসোর্ট, অনেক সুন্দর রিসোর্ট। আমরা এখন লেমন গার্ডেন রিসোর্টে চলে আসছি শ্রীমঙ্গলে। আমি পরিবার সহ এসেছি, আমার স্ত্রী, আমার মেয়েরা খুব সুন্দর করে সুইমিং পুলে নেমেছে। সুইমিং পুলে তারা নেমেছে, খুব ভালো সুইমিং পুলে, অনেক সুন্দর সুইমিং পুল। আমার স্ত্রী তিনি বসে আছেন, আমরা সুইমিং পুলে নামার প্রস্তুতি অলরেডি আমি নিচ্ছি। আমার মেয়েরা তারা সুইমিং পুলে নেমেছে, তারা খুব মজা করছে। এই যে আমার মেয়েরা, তারা আছে সুইমিং পুলে। হ্যাঁ, নুজাত, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, তারা খুব হাসতেছে। এই যে আমিও এসেছি, আমার জন্য দোয়া করবেন। চমৎকার সুইমিং পুল আর শ্রীমঙ্গলের লেমন গার্ডেন অনেক সুন্দর, এত সুন্দর একটা রিসোর্ট। এখানে চতুর্দিকে লেবুর বাগান, সারি সারি লেবুর বাগান, চমৎকার লেবুর বাগান। তারপরে হচ্ছে আপনারা যদি ভাবতে পারবেন না, তারপরে আছে যে এখানে তারপর একেবারে কমলা অরেঞ্জের গার্ডেন, এক কথা অর্চার্ড, ফলের বাগান বলা যায়। পেঁপে পেঁপে পেকে ঝুলে আছে, পেঁপে, অসংখ্য পেঁপে গাছ, অসংখ্য মালটার গাছ। আমরা এখন সুইমিং পুলে খুব মজা করছে, আমার মেয়েরা মজা করছে, খুব ভালো লাগছে। দোয়া করবেন। আপনারা যারা আসেন নাই তারা আসতে পারেন। বাংলাদেশের মধ্যে একটা অনেক সুন্দর জায়গা, এক্সেলেন্ট জায়গা। জি, চতুর্দিকে এই যে টিউবের মধ্যে সুইমিং পুলে আমার মেয়েরা খুব লাফালাফি ঝাপাঝাপি করছে। এই যে তারা, খুব ভালো একটা স্পট। আপনারা শ্রীমঙ্গল শহর থেকে কাছেই লেমন গার্ডেন, শ্রীমঙ্গল শহর থেকে সহজে আসা যায় সিএনজি নিয়ে বা অটো টমটম নিয়ে সহজে আসা যায়। লেমন গার্ডেন রিসোর্ট, অসাধারণ সুইমিং পুল। আপনারা আসতে পারেন। এখানে বিশেষ করে যে চতুর্দিকে এত ফলের বাগান, লেবুর বাগান, লেবুর ঘ্রাণ, লেবুর ঘ্রাণে মোমো অবস্থা, একেবারে অবস্থা। তারপর হচ্ছে মালটা, মালটা ঝুলে আছে, পেকে আছে, পেঁপে, পেঁপে, অসংখ্য পেঁপে গাছ, পেঁপে পেকে মনে হচ্ছে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, চমৎকার একটা ব্যাপার লেমন গার্ডেন। তো আমরা সুইমিং পুলে, নুজাত, এই যে আমার মেয়ে, আমার ছোট মেয়ে, সে খুব খুশি, সে খুব খুশি। বড় মেয়ে ও খুশি হচ্ছে, ওরও ইয়ে করছে যে একেবারে লাফালাফি করছে। যাক, দোয়া করবেন। আমরা আজকে শ্রীমঙ্গলে বেড়াতে এসেছি। প্রথমে গেলাম শ্রীমঙ্গলের বধ্যভূমি, সেটা দেখলাম। বধ্যভূমি দেখার পরে বধ্যভূমি থেকে কাছেই তারপর গেলাম BTRI, Bangladesh Tea Research Institute, Bangladesh চা গবেষণা প্রতিষ্ঠান। তারপর সেখান থেকে গেলাম নীলকণ্ঠে। নীলকণ্ঠে গিয়ে কাছে বিটিআর এর পাশে হচ্ছে নীলকণ্ঠ, বিটিআর এর পাশে হচ্ছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ, সেখানে সাত রঙের চা পাওয়া যায়, তো বিভিন্ন কালারের চা পাওয়া যায়। নীলকণ্ঠের পরে পাশে মণিপুরি পাড়া, যারা মণিপুরি পাড়া, মণিপুরীদের কৃষ্টি কালচার দেখতে চান তারা মণিপুরি পাড়ায় যেতে পারেন। তারপর আমরা সেখান থেকে চলে আসলাম, মণিপুরি পাড়া থেকে চলে আসলাম গ্র্যান্ড সুলতান হোটেলে। গ্র্যান্ড সুলতান হোটেলে যে আমরা গেট পর্যন্ত এসেছিলাম, আমরা ইচ্ছা ছিল ভিতরে ঢুকবো, ঢুকে ভিজিট করবো, কিন্তু গ্র্যান্ড সুলতান এখন ক্লোজড করোনা ভাইরাসের জন্য, কোভিড-19-এর জন্য গ্র্যান্ড সুলতান কর্তৃপক্ষ আজকে 6 মাস ধরে টোটালি এটা ক্লোজড করে রেখেছেন। যাই হোক, আমরা আশেপাশটা ঘুরে দেখেছি গ্র্যান্ড সুলতানের। তারপর সেখান থেকে চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এই যে দেখেন এত সুন্দর, খুব সুন্দর স্পট লাউয়াছড়া। তারপর চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো লাউয়াছড়া জাতীয় উদ্যান, সেখানেও গিয়ে দেখি যে এটা ক্লোজড কোভিড-19-এর জন্য। যাই হোক, আমরা বনের আশেপাশে ঘুরে দেখলাম। তারপর চলে আসলাম আমাদের আকাঙ্ক্ষিত সেই যেখানে প্রত্যাশা ছিল, লেমন গার্ডেন রিসোর্ট শ্রীমঙ্গলের। চলে আসলাম, ঢুকে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। জাস্ট খালি সুইমিং পুলের বিষয়টাই দেখাচ্ছি। এখানে সুইমিং পুলে অনেকেই আসছেন। যাই হোক, লেমন গার্ডেন্স যে রিসোর্টে খুব ভালো লাগবে, একটা চমৎকার একটা প্লেস, ভালো লাগার স্থান নিঃসন্দেহে। আমি এখন লেমন গার্ডেন যে রিসোর্টের যে সুইমিং পুলে সেখানে আছি। সুইমিং পুল থেকে এখানে চমৎকার, চতুর্দিকে শুধু বাগান আর বাগান, শুধু লেবুর বাগান, লেমন গার্ডেন, লেবুর বা লেবুর গন্ধে মোহনীয় অবস্থা, মালটা বাগান, অরেঞ্জ, কমলার বাগান, পেঁপে, ফুলের বাগান, অসংখ্য ফুল, মানে ছোট ছোট টিলা, মানে এক্সেলেন্ট পরিবেশ। বাংলাদেশটা খুব সুন্দর। আসলে ঘরে থেকে হাঁপিয়ে উঠছিলাম, তাই আমার মেয়েদেরকে নিয়ে সপরিবারে আমরা এসেছি একটু স্বস্তি নিঃশ্বাস ফেলার জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সেফ জার্নি করতে পারি, সেফলি যাতে ফিরতে পারি। আমি এখন সুইমিং পুলে নামার প্রস্তুতি নিচ্ছি। সুইমিং পুলে এই যে সিঁড়িপথ দিয়ে নেমে এখানে এক্সেলেন্ট নামছি, খুব ভালো। এখানে পানি, খুব একটা পানি আছে এখানে। পানি এখানে নাকি বলেন যে প্রায় 5 ফিট পানি আছে, 5 ফিট পানি। তো সুইমিং পুলে আমরা এই যে দেখেন চতুর্দিকে খুব সুন্দর এক্সেলেন্ট ভিউ। পুলের পানি নীল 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 কালার, নীল কালার পুলের পানি। এখানে সাঁতার কাটতে ভীষণ ভালো লাগবে। নীল পানি, একদম নীল পানি, মনে হচ্ছে মালদ্বীপে চলে আসছে। এই নীল পানি দেখলে আমার মালদ্বীপের কথা মনে পড়ে। আমি মালদ্বীপে গিয়েছি, বালিদ্বীপে গিয়েছি, অসম্ভব নীল পানি। এখানে নীল পানি এসে আমার মনে হচ্ছে সেই মালদ্বীপের যে প্যারাডাইস আইল্যান্ডে যে পৌঁছেছিলাম, সে প্যারাডাইস আইল্যান্ডের কথা মনে পড়ে গেল। অসম্ভব সুন্দর সুইমিং পুল, নীল পানি, নীল, দেখেন নীল পানি, চতুর্দিকে নীল পানি, নীল পানি, নীল পানি। আমি পানিতে আছি এখন, পানিতে ডুবে আছি, চতুর্দিকে নীল পানি, দেখেন নীল পানি। এখানে সাঁতার কাটতে সাথে সাথে এখানে আপনার রিং আছে, যারা সাঁতার জানে না তারা রিং নিয়ে সাঁতার কাটতে পারে। এই যে রিংয়ে আমি ধরলাম, ভালো লাগছে। আমার মেয়েরা ডাকছে, তাদের কাছে যাচ্ছি। তো এক্সেলেন্ট পরিবেশ। আপনারা সুইমিং পুলের নীল পানি, তারপরে লেবুর বাগান, রিসোর্ট, চমৎকার রিসোর্ট, পেঁপে বাগান, বিভিন্ন ফলের বাগান, মালটা ফল পেকে ঝুলে আছে, লেবু গন্ধে মোহনীয় অবস্থা। আমার মেয়েরা তারা ভাবছে কি করা যায়। যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যাতে, এই যে আমার মেয়েরা তারা হচ্ছে, তারা খুব খুশি, খুব খুশি লেমন গার্ডেনে এসে, লেমন গার্ডেনে সুইমিং। এই যে দেখেন আমার মেয়েরা দুইজনে দুইজনে ঝাপাঝাপি নাচানাচি করছে, তাদের খুশির সীমা নাই, তাদের খুশির সীমা নাই। এই যে তারা কীভাবে কি করবে, কি করবে বুঝতে পারছে না তারা।
ভালো লাগছে। দোয়া করবেন আমরা যাতে, এই যে দেখেন নীল পানি, নীল পানি, নীল পানি, মনে হচ্ছে মালদ্বীপে আছি, মনে হচ্ছে বালি দ্বীপে চলে এসেছি। চতুর্দিকে সুইমিং, এক্সেলেন্ট সুইমিং পুল। এখানে যারা সাঁতার কাটার ইচ্ছে হলে সাঁতার কাটতে পারে এই যে রিং নিয়ে। আমি অবশ্য সাঁতার জানি। আমার মেয়েরা দেখেন, এই যে আমার দুই মেয়ে, তারা রিং নিয়ে তারা খুব মজায় আছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সেরে ফিরে আসব। ভালো থাকুন, আমাদের জন্য সেফলি যাতে আমরা ফিরে আসতে পারি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।